আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের বহু নির্বাচনী এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা উক্ত নোটিশে দেখতে পাচ্ছেন যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের 497টি পদে অফিস সহায়ক 20তম গ্রেডের শূন্য পদে নিয়োগের লক্ষ্যে 15ই নভেম্বর যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত ঢাকা শহরের 31টি শিক্ষা প্রতিষ্ঠানে বহু নির্বাচনী এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আরেকটা বিষয় উল্লেখ করেছে যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 20শে নভেম্বর বৃহস্পতিবার সকাল 9 ঘটিকা হতে পর্যায়ক্রমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের প্রধান কার্যালয়ে কিন্তু অনুষ্ঠিত হবে, যেটা আগারগাঁও ঢাকাতে অনুষ্ঠিত হবে। তো আপনাদের যা করতে হবে, লিখিত পরীক্ষার প্রবেশপত্র মৌখিক পরীক্ষার প্রবেশপত্র হিসাবে গণ্য হবে, ঠিক আছে। এবং একই সাথে কিন্তু SMS এর মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীদের জানানো হবে এবং ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানানো হবে। তো এখন আমরা দেখে নিব 4 পাতার যে ফলাফল সেটা আপনাদের জন্য প্রিভিউ করব। চলুন দেখে নেওয়া যাক। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু অফিস সহায়ক পদের 15ই নভেম্বর অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রার্থীদের মেধাক্রম তালিকাটা প্রকাশ করছি আমরা। মেধাক্রম অনুসারে নয়, এটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রয়োজনে ভিডিওটি পজ করে আপনারা আপনাদের রোল নম্বরটি মিলিয়ে দেখে নেবেন। এখানে কিছুটা অস্পষ্ট দেখা যাচ্ছে, তবে বোঝা যাচ্ছে। এটা আপনার রেজাল্টের 3 নম্বর পাতা, আপনারা রোল নম্বর দেখতে পাচ্ছেন আশা করি সুন্দর এবং পরিষ্কারভাবে। আপনারা কিন্তু আপনাদের রোল নম্বরটি এখান থেকে মিলিয়ে নেবেন, খুঁজে নেবেন, প্রয়োজনে ভিডিওটি পজ করে দেখে নেবেন। এটি 4 নম্বর তথা সর্বশেষ পাতা। এছাড়াও কিন্তু এই রেজাল্টের আপনার হচ্ছে PDF লিঙ্কটা কিন্তু আমরা ডিসক্রিপশনে এবং একই সাথে কমেন্টে পিন করে দেব, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং প্রিভিউ করে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।